হ্যালো হাই, এটা হচ্ছে অজিভ রেখা অঙ্কনের অ্যাপ, মেইনলি বাংলাদেশের এনসিটিবির আন্ডারে ক্লাস নাইন টেনের জন্য ডিজাইন করা। তো এখানে কতগুলো ফিল্ড আছে, আসলে এখানে ডিফল্ট ভ্যালু আছে কিছু, বুঝছেন? যেমন প্রথম শ্রেণীর নিম্ন সীমা একান্ন, দ্বিতীয় শ্রেণীর নিম্ন সীমা ছাপ্পান্ন, কতগুলো ফ্রিকোয়েন্সি আছে, এছাড়া স্কেলিং আছে। এগুলোর জন্য এটা হচ্ছে সেই গ্রাফ, দেখতে এরকম হবে। এবং গ্রাফের দুইটা ভার্সন আছে, কালার মানে লাল এবং কালো, আর একটা হচ্ছে সাদা কালো, এই যে। এবং এটা হচ্ছে বর্ণনা আর কি। বর্ণনা এরকম একটা ক্রমযোজিত গণসংখ্যা সারণী থাকবে এবং শেষে আবার আরেকটা বর্ণনা থাকবে। তো যাই হোক, এটা আমি রিফ্রেশ করি, কি কারণে এখানে আমি দেখতেছি যে কিছু আমার চয়েস মতো ভ্যালু এন্ট্রি করছি, সেগুলো দেখাইতেছে আর কি। তো প্রথমে আমি আসলে ডিফল্ট ভ্যালু দিয়া দেখাইলে তো আপনি তো বুঝতে পারবেন না। ধরেন পাঞ্জেরির দুইটা অঙ্ক আর হচ্ছে লেকচারের লেকচার পাবলিকেশনসের দুইটা অঙ্ক দিয়া যদি দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যাপটা কীভাবে ইউজ করতে হয়, তাই না? আচ্ছা, প্রথমটা হচ্ছে পাঞ্জেরির। এখানে দেখেন প্রথম শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে একশো ছেচল্লিশ, দ্বিতীয় শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে একশো একান্ন। হ্যাঁ, আর ফ্রিকোয়েন্সিগুলো কিছু দেখে মুখস্থ করি, দুই পাঁচ সাত বারো। আচ্ছা, কি ছিল? একশো ছেচল্লিশ, একশো একান্ন, দুই পাঁচ সাত বারো এতটুকু ছিল, আর দশ এবং চার ছিল, তাই তো? এবার স্কেলিং দেখতে হবে ওরা কী ধরনের স্কেলিং ইউজ করছে। গ্রাফটা দেখেন আপনি, ক্ষুদ্র প্রত্যেকটা ঘরকে এক ধরছে এক অক্ষ বরাবর, আর ওয়াই অক্ষ বরাবরও সেম, কিন্তু ওদের ব্রেক যেটা আছে ভাঙা, সেটা এনসিটিবির বইয়ের সাথে মিলে না, ওটা ওদের মতো কাস্টম দিছে। আমি এনসিটিবির এটা ফলো করার চেষ্টা করছি। আচ্ছা, সেজন্য এখানে দেখেন এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্যের কত গুণকে এক গুণকে একক, এটার ইনভার্স হচ্ছে তারপরের অপশনটা আর কি।
যে বাহুর দৈর্ঘ্যে দৈর্ঘ্যকে কত একক ধরবেন সেটা আর কি। আর এই যে নীল বাটনের উপরে দুইটা যে অপশন আছে সেই দুইটা হচ্ছে এক্স অক্ষের জন্য, আর নিচে দুইটা ওয়াই অক্ষের জন্য। এবং প্রতি জোড়া অপশনের একটা কিন্তু আরেকটার ইনভার্স, চিন্তা করলে বুঝতে পারবেন। অর্থাৎ যে বর্গের বাহুর দৈর্ঘ্যকে যদি দুই একক ধরেন তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্যের আধা গুণকে একক ধরতে হবে, এরকম। এছাড়া গ্রাফের হাইট ভবিষ্যতে চেষ্টা করবো যাতে গ্রাফের হাইটটা অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়, আপাতত আপনাকে ম্যানুয়ালি করতে হবে। তো এত কিছুর পরে আচ্ছা আরও ব্যাপার আছে আর কি, যেহেতু পাঞ্জেরির এটা পাঞ্জেরিওয়ালারা আপনি যদি দেখেন এই যে এখানে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির নামে যে দ্বিতীয় কলাম আছে, ওরা এটা দেয় না। না দেওয়ার কারণ আছে, না দেওয়ার কারণটা হইতেছে এই যে শ্রেণীব্যাপ্তি যদি একশো ছেচল্লিশ থেকে একশো পঞ্চাশ, একশো একান্ন থেকে একশো পঞ্চান্ন এরকম হয়, মানে বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, এটার অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আসলে এরকম হয় না। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হবে একশো ছেচল্লিশ থেকে একশো একান্ন, একশো একান্ন থেকে একশো একষট্টি এরকম। সেটা বা আমি হয়তো কি বলছি, ও একশো ছেচল্লিশ থেকে একশো একান্ন, একশো একান্ন থেকে একশো ছাপ্পান্ন এরকম হবে। ইন্টারের বইয়ে পাবেন, এখানে এটা ভুল দেওয়া আছে, লজিক্যাল ভুল। তো সেই জন্য পাঞ্জেরিওয়ালারা এটা এই সেকেন্ড কলাম স্কিপ করছে, বুঝছেন? যদি আপনি পাঞ্জেরির মতো করতে চান তাহলে ইয়া করেন আর কি, যে গ্রাফের বর্ণনা এক্স অক্ষ বরাবর চলকের নাম আপনি দিতে পারেন, সেক্ষেত্রে শ্রেণী ব্যবধানের উচ্চসীমা দেন। এছাড়া মূল গ্রাফে এক্স অক্ষ বরাবর চলকের নাম, শ্রেণী ব্যবধানের উচ্চসীমা, এই দুটো যদি সিলেক্ট করেন তাহলে এটা আপনার সলিউশনটা দেখাবে পাঞ্জেরির মতো। তাছাড়া আচ্ছা তাহলে এই সমাধান দেখুন বাটনে চাইলে আপনি ক্লিক করতে পারেন, না করলেও হবে অটোমেটিক্যালি। আসলে যে কোনো যেটা আপনি চয়েস বা মান যখনই চেঞ্জ করবেন তখন এটা আপডেট হয়ে যাবে, এইভাবে ডিজাইন করা। তাহলে গ্রাফটা দেখেন, গ্রাফটা এই যে একশো পঁয়তাল্লিশ থেকে শুরু হয়েছে এবং একশো পঁচাত্তরে শেষ হয়েছে। পাঞ্জেরি লেকচারাররা অবশ্য আরেকটা কাজ করে, সেটা হচ্ছে যে প্রথম যে রেখাংশ আছে সেটাকে ব্রোকেন ড্যাশড বা ভাঙা রেখা ধরে, আমি সেই কাজই করলাম। তো একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁচাত্তর, তাই তো? আর গ্রাফের শেপটা দেখেন, এবার এই শেপটা এটার সাথে মিলান আর কি, I hope মিলছে। এই যে একশো পঁচাত্তর আছে, একশো পঁয়তাল্লিশ আছে। আর ওই যে বললাম যে গ্রাফের হাইট আপনি ইয়ে করতে পারবেন, গ্রাফের হাইটটা অ্যাডজাস্ট করা দরকার যে প্রিন্ট নেওয়ার জন্য বা কি যে স্ক্রিনশট নেওয়ার জন্য। যেমন এখন বুঝতেই পারতেছেন গ্রাফের হাইটটা বেশি হয়ে গেছে আর কি।
তো এটা কি তিরিশ পার্সেন্ট কমাইতে হলে ভালো হয় আর কি। এই যে এখানে যে জিনিসটা আছে গ্রাফের উচ্চতা পুনর্নির্ধারণ, এই একের বদলে আপনি পয়েন্ট সেভেন দেন, তাহলে আপনার গ্রাফটা তিরিশ পার্সেন্ট কমে যাবে। এবার যে কোনো এক জায়গায় ক্লিক করেন, হয়ে গেল। কিন্তু এটা তারপরে সুইটেবল হইল না আসলে, কারণ দেখেন সর্বোচ্চ এখানে যে হাইয়েস্ট যেটা আছে ক্রমযোজিত গণসংখ্যা চল্লিশ, চল্লিশটা এখানে ওয়াই অ্যাক্সিসে শো করতেছে না, এই জন্য আসলে তিরিশ পার্সেন্ট না পঁচিশ পার্সেন্ট কমাইলে ভালো হইতো। এভাবে আপনাকে অ্যাডজাস্ট করে দেখতে হবে আর কি, যে কোনটার জন্য গ্রাফটা সুন্দরভাবে আসে। এখনও আসে নাই, তাহলে আশি পার্সেন্ট দেই আর কি, বিশ পার্সেন্ট কমাইলাম, মানে জাস্ট ফ্যাক্টরটা মনে রাখলেই হবে। এবার চল্লিশ আসছে, এটা পারফেক্ট গ্রাফ স্ক্রিনশট বা প্রিন্ট নেওয়ার জন্য। পাঞ্জিরিওয়ালার কাছে এই বর্ণনাটা গ্রাফের আগে দিতে পছন্দ করে। আমরা আমি যে অ্যাপ্লিকেশনে কাজ করি আমি পরে প্রেফার করি, মানে আমরা পরে প্রেফার করি, এই জন্য পরে দেখাইতে চান এই বর্ণনা পরে চলে গেল। দেখেন বর্ণনার সাথে ছবি মিলে কিনা, যে শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা সুবিধাজনক এককে নিয়ে, যেখানে ভাঙা চিহ্নটি বা ছেদ চিহ্নটি শূন্য থেকে একশো পঁয়তাল্লিশ বোঝায়, আমার মনে হয় মিলছে আর কি। এই সুবিধাজনক এককে এভাবে না বলে আপনি যদি এককটা উল্লেখ করতে চান, সেই অপশনটা আছে এখানে, যে এক্স অক্ষের স্কেলিং দেখাতে চাই, এই অপশন চুজ করার সাথে সাথে কিন্তু দেখেন শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে একক ধরে এভাবে উল্লেখ আছে আর কি। তবে লেকচারাররা ওই যে ওই লজিক্যাল ভুলটা ধরতে পারে নাই, তারা এনসিটিবি পুরোপুরি ফলো করছে, এবার আমরাও করি। আমি মনে করি যে এনসিটিবি যা দিবে সেটা দেওয়াই সেফার, কম্পারেটিভলি সেফার আর কি। অ্যাটলিস্ট আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে আমাকে কেউ চ্যালেঞ্জ করতে আসবে না কেন আপনি এরকম দিলেন। তো আপনি যদি এই অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি এখানে সিলেক্ট করেন আর এখানে যদি শ্রেণীর ঊর্ধ্বসীমা সিলেক্ট করেন, প্রথম প্রথম যেটা আর কি, এটা এই দুইটা কম্বিনেশন আমার মতে বেস্ট, এর জন্য এগুলো ফার্স্টে রাখছি, তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়। এই যে এরকম আসলো। তো যাই হোক, পাঞ্জেরিতে এভাবে একটা এতক্ষণ লাগলে তো চলবে না, পরেরটা দেখাই। এটা একটা পাঞ্জেরির, এটা দেখেন আপনি, এটা আপনার পঞ্চাশ আর পঞ্চান্ন, সাত বারো আঠারো চব্বিশ। না, আমার মনে হয় এত দেখানোর দরকার নেই, লেকচারের একটা দেখাইলেই হবে। এটা দেখেন পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ আছে, ফ্রিকোয়েন্সিগুলো দেখেন চার আট বারো এগারো।
ঠিক না, তাই না? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, চার, আট, বারো, এগারো আর দুই তিন আছে। স্কেলিংগুলো দেখতে হবে, মানে আপনি এখন একটা গ্রাফ পাবেন, কিন্তু স্কেলিংয়ের জন্য হয়তো ওটা আপনার সাথে মিলতে নাও পারে, চেহারা বা শেপ, ঠিক আছে। এখানে দেখেন চৌত্রিশ থেকে চুয়াল্লিশ দশ ঘরকে পাঁচ ঘরকে ধরছে দশ একক, মানে প্রতি এককে দুই ঘর আর কি। আর ওয়াই একক কিন্তু এক ঘরকে এক ঘর, তো এটাই আমরা ফলো করি এখানে। এখানে যখন আপনি দিবেন যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্যকে দুই একক যখন সিলেক্ট করবেন, অন্য যে কোনো জায়গায় ক্লিক বা ট্যাপ করলে দেখতে পাবেন যে উপরটাতে পয়েন্ট ফাইভ চলে আসছে, যেমনটা বলছিলাম একটা আরেকটা ইনভার্স। আর ওয়াই অ্যাক্সিসের জন্য যা আছে সেটাই ভালো। তো যাই হোক, আমরা ইয়া করি, ট্যাপ করি, অলরেডি চলে আসছে শেপ। এই শেপটা দেখেন, এবং শুরু হয়েছে চৌত্রিশ, শেষ হয়েছে চুরানব্বই এ। আর এই শেপটা দেখেন, আমার মনে হয় একই শেপ, এই যে চৌত্রিশ আর চুরানব্বই শুরু শেষ শুরু শেষ, ঠিক আছে। আপনি খালি এই জিনিসটা দেখবেন আর কি, এখানে যে ফর্টি আছে, ফর্টি হইতেছে গিয়া সর্বোচ্চ ক্রমযোজিত গণসংখ্যা, গ্রাফে সেই ফর্টি দেখাইতেছে কিনা ওই বরাবর দেখাচ্ছে, লাকিলি দেখাচ্ছে। পয়েন্ট এইট আমরা সিলেক্ট করছিলাম আগের বার, সেটা এখনও রয়ে গেছে, সেটার জন্য দেখাচ্ছে। আর এই বর্ণনাগুলো দেখেন ছবির সাথে মিলে কিনা, যেহেতু অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে দুই একক ধরে জিরো থেকে চৌত্রিশ বোঝায়। তারপর ওই যে এই বর্ণনাটা এনসিটিবির সাথে আমি যতদূর পারছি নিতে আর কি, কারণ বিভিন্ন গাইডে বিভিন্ন রকম দেয়, আমি এগুলা লাইক করি না আর কি, মানে ওদের ল্যাঙ্গুয়েজটা কারোটাই পারফেক্ট মনে হয় না আমার কাছে। আর স্বপ্নে দেখেন ছকে পঁয়ত্রিশ চল্লিশ, আর এখানে হচ্ছে পঁচাশি চুরানব্বই, দেখেন এখানে সেটাই আসছে কিনা, পঁয়ত্রিশ চুয়াল্লিশ পঁচাশি চুরানব্বই। আর এই যে গণসংখ্যাগুলো দেখেন, ক্রমযোজিত গণসংখ্যাগুলো দেখেন, আমার মনে হয় এটা মিলছে। হ্যাঁ, যে চার বারো চব্বিশ পঁয়ত্রিশ, চার বারো চব্বিশ পঁয়ত্রিশ, তো বুঝতে পারছেন এটা যাচ্ছে গিয়ে অবশ্যই এটাকে একশো পার্সেন্ট অ্যাকুরেট রেজাল্ট দিবে। আর এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে গিয়ে মেনলি শেখানো যে অ্যাপ আপনি কীভাবে ইউজ করবেন সেটা, আর কি কি অপশন হয়তো বাদ দিচ্ছি সেটা দেখা। এক্স অক্ষ বরাবর লেবেল সমূহ আপনি মাঝে মাঝে অনুভূমিকের বদলে উলম্ব সিলেক্ট করতে পারেন যদি দশমিকলা হয়, হ্যাঁ, বা যদি মনে হয় যে অনুভূমিক বরাবর লিখলে একটা একটা গায়ের সাথে লেগে যাবে তাইলে।
এছাড়া আপনি গণসংখ্যা নিবেশন সারণী দেখাতে চান, এখন কিন্তু দেখানো আছে, আবার চাইলে আপনি নাও দেখাইতে পারেন। হুম, এখানে একটু ছোট আপডেট এখনও মিসিং আছে। সে আপডেটটা হচ্ছে ক্ষয়ের সারণী ব্যবহার করে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করি কথাটা আছে, এটা আসলে অজীব রেখা হবে আর কি। ওই গণসংখ্যা বহুভুজের একটা অ্যাপ ছিল, সেখান থেকে আপডেট করে এটা বানাইছি, তো এই কথাটা চেঞ্জ করা হয় নাই। তারপরে আপনি চাইলে বহুভুজের উপরিস্থ বিন্দুগুলা স্থানাঙ্ক দেখাইতে পারেন। এই দেখেন তাহলে চলে আসছে আর কি। এগুলো ইন্টারে অনেক সময় প্রিফার করে ইন্টারের শিক্ষার্থীরা বা টিচাররা। আর বাকিগুলো অলরেডি ডিসকাস করা আছে। সো এটার ইউআরএল হচ্ছে আপনার আমার ডোমেইন নেম, ওয়েবসাইটের ডোমেইন নেম স্ল্যাশ অজীব, অজীব না অজাইব আমি ঠিক জানি না উচ্চারণটা, hyphen curve dot H T M L. এটা তো আসলে কার্ভ হয় সেই কারণে। ঠিক আছে, thank you এতক্ষণ ধরে এটা দেখা, ভিডিওটা দেখার জন্য।